আজকের এই নির্বাচনী প্রচারণা এখানে সভাপতি হিসেবে উপস্থিত আছেন, একটু আগে যিনি বক্তব্য রেখে গেছেন আমাদের সবার প্রিয় মনির ভাই, যিনি জেলা পরিষদের সম্মানিত প্যানেল মেয়র চেয়ারম্যান। এখানে উপস্থিত আছেন আমাদের সুনামগঞ্জের রাজনীতির অভিভাবক আমার বড় ভাই সুনামগঞ্জ জেলা আওয়ামী লীগের সম্মানিত সভাপতি এবং জেলা পরিষদের বারবার নির্বাচিত চেয়ারম্যান আলহাজ নুরুল হুদা মুকুট। উপস্থিত আছেন আমার আরেক প্রিয় ব্যক্তি, আমার আমাদের জাহাঙ্গীরনগর ইউনিয়নের চেয়ারম্যান রশিদ ভাই, যিনি সবসময় আমার পাশে থেকে অনেক কাজ করেন। উপস্থিত আছেন এখানে জাতীয় পার্টির আমার সাজু ভাই, ফারুক ভাই সহ আরো এখানে অনেক নেতৃবৃন্দ বিভিন্ন ইউনিয়ন থেকে আপনারা এসেছেন অনেক কষ্ট করে, আমাদের মনির ভাইয়ের আহ্বানে, রশিদ ভাইয়ের আহ্বানে আপনারা এসেছেন অনেক কষ্ট করে, এই জন্য আপনাদেরকে আমি কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই। আপনারা দুই হাজার উনিশ সালে যখন আমি নির্বাচন করি তখন কিন্তু আপনারা সবাই মিলে এই জাতীয় পার্টি আওয়ামী লীগের প্রতীক নিয়ে আমি এসেছিলাম, দলীয় প্রতীক নিয়ে আমি এসেছিলাম। আমাকে সবাই আপনারা নির্দ্বিধায় আপনারা সমর্থন করে বিপুল ভোটে বিজয় করেছিলেন। এই পাঁচ বছর আমি চেষ্টা করেছি, আমার কাছে কিন্তু যদিও আমি একজন দলের প্রার্থী হিসেবে নির্বাচন করেছিলাম, কিন্তু নির্বাচিত হওয়ার পর আমি কিন্তু কোনো দলের থাকি নাই। আমি সাধারণ মানুষকে সবাইকে একইভাবে দেখে সবাইকে কিন্তু আমি আমার পক্ষে যতটুকু সম্ভব সহযোগিতা করার, উন্নয়ন করার আমি আপনাদের পাশে থেকে করেছি। আমার কাছে যারা গিয়েছেন কেউ বলতে পারবেন না আমি কোনো দলীয়ভাবে দেখেছি কাউকে। আমি দেখেছি আমার একজন ভোটার হিসেবে, আমি দেখেছি আমার একজন ভাই হিসাবে। আপনাদেরকে কিন্তু আমি সেইভাবেই আপনাদের সাথে আচরণ করেছি। আমি মনে করি আমি এই পাঁচ বছরে আমি সুনামগঞ্জ সদর উপজেলা, আপনারা জানেন নয়টা ইউনিয়ন, এই নয়টা ইউনিয়ন আমরা অনেক রাস্তাঘাটের সমস্যা রয়েছে, আমাদের এখানে স্কুল কলেজের সমস্যা রয়েছে, আমাদের এখানে পানির সমস্যা, নানাবিধ সমস্যা আমরা জর্জরিত। আমরা গত দশ বছর আপনাদের জাতীয় পার্টির সম্মানিত সংসদ সদস্য হিসেবে আমার বন্ধু পীর ফজলুর রহমান মিসবাহ সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন, যিনি দশ বছর এখানে পরিচালনা করেছেন, তাকে কিন্তু আমরা পূর্ণ সমর্থন দিয়ে আমরা নির্বাচিত করেছিলাম। আমার বন্ধু মিসবাহ সেও কিন্তু তখন দুই হাজার উনিশ সালে আমার পক্ষে কাজ করেছিল। আজকে মনির ভাই ডাকে আপনারা এখানে এসেছেন, রশিদ ভাই ডাকে এখানে এসেছেন, আপনারা সবাই এসেছেন। আমি মনে করি আজকে জাতীয় পার্টি ঐক্যবদ্ধ, জাতীয় পার্টির মধ্যে কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই, ঐক্যবদ্ধ, এটাই প্রমাণ করে আজকের উপস্থিতি। কারণ জাতীয় পার্টিকে ভাঙ্গার অনেকে অনেক ষড়যন্ত্র করেছে বিগত দিনে। মেজর ইকবাল সাহেব যখন এই জাতীয় পার্টি সুনামগঞ্জ প্রতিষ্ঠা করেছিলেন তখন থেকে কিন্তু অনেক ষড়যন্ত্র হয়েছিল। আপনারা সকল ষড়যন্ত্র মোকাবেলা করে জাতীয় পার্টির একতা এখনো বজায় রেখেছে সুনামগঞ্জে। সব জায়গায় ভাঙ্গন হয়েছে, কিন্তু সুনামগঞ্জে কিন্তু জাতীয় পার্টির মধ্যে কোনো বিভেদ নেই।
তাই আজকে এই সদর উপজেলার যারা এখানে বিভিন্ন ইউনিয়ন থেকে এসেছেন তারা কিন্তু সবাই কর্মী, জাতীয় পার্টির কর্মী। সমর্থকরা যদি আসতেন তাহলে এখানে জায়গা দেওয়ার কোনো অবস্থা থাকতো না, সবাই কর্মীরা এসেছেন এখানে আপনারা। এবং আমি মনে করি এখানে প্রত্যেকটা ওয়ার্ডের কর্মী আছেন এই সদর উপজেলার। আপনারা যদি এক একজন আমাকে যেভাবে সমর্থন দিয়েছেন, আপনারা যদি এক একজন আমার পক্ষ থেকে কাজ করেন, আমি মনে করি আমার বিজয় কেউ ঠেকাতে পারবে না ইনশাআল্লাহ। তাই আপনাদের কাছে আমি কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই যে আপনারা এখানে কষ্ট করে আমাকে সমর্থন দিয়েছেন। আপনাদের এই ঐক্যতা, একতা এবং আপনাদের যে ভালোবাসা, সেই ভালোবাসার ঋণ আমি কখনো শোধ করতে পারবো না। আমি আপনাদের একজন কর্মী হিসাবে, ভাই হিসাবে, আপনাদের একজন জনপ্রতিনিধি হিসাবে গত পাঁচ বছর যেভাবে আমি আপনাদের সেবা করেছি, ইনশাল্লাহ আগামীতে নির্বাচিত হলে আপনাদেরকে সাথে নিয়ে, আপনারা কিন্তু সবাই আমার ভোটার, সবাই আমার সমর্থক, সেই হিসাবে আমি আপনাদেরকে দেখব এবং আপনাদের বিপদে আপদে আপনাদের পাশে থেকে আপনাদের জন্য কাজ করব। আপনারা দেখেন যে আমার বড় ভাই নুরুল হুদা মুকুট, তিনি কিন্তু সুনামগঞ্জ জেলা কোন মানুষ বিপদে পড়লে কে কোন দল করে সেটা কখনো দেখেন নাই। তিনি কিন্তু সকল মানুষকে সহযোগিতা করেন। মানুষ বিপদে পড়লে আজকে সুনামগঞ্জে যাওয়ার জায়গায় একমাত্র নুরুল হুদা মুকুটের কাছে। তার কাছে আসলে মানুষ একটু ভালোবাসা পায়, একটু উপকার পায়, সেই জন্য তারা এখানে আসে। এটা থেকে কিন্তু কখনো কোনো মানুষ কেউ বলতে পারবে না যে কেউ কোনো বিফল হয়ে গিয়েছে বা কেউ কোনো মনে কষ্ট পেয়ে গেছে। আমরা চেষ্টা করছি আমাদের পরিবার, রাজনৈতিক পরিবার হিসেবে আমরা সুনামগঞ্জের মানুষের পাশে আছি, সাধারণ মানুষের পাশে থেকে আমরা কাজ করছি। আমাদের ব্যক্তিগত কোনো চাওয়া পাওয়া নেই। আমরা মানুষের জন্য রাজনীতি করি, মানুষের ভালোবাসার জন্য রাজনীতি করি। তাই আপনারা কারো কথায় কোনো দ্বিধা বা দ্বন্দ্ব না থেকে আপনারা কোনো ধরনের কোনো সুনামগঞ্জের জাতীয় পার্টি যেভাবে ঐক্যবদ্ধ আছে, সেই ঐক্যবদ্ধ হিসাবে আপনারা আগামী পাঁচ তারিখ সবাই মিলে যদি আমার প্রতীক মোটরসাইকেল প্রতীকে যদি জয়যুক্ত করতে পারেন, ইনশাল্লাহ আমি কথা দিচ্ছি আপনাদের সকল সুখে দুঃখে, আপনাদের সকল বিপদে আপদে আমি এবং আমার বড় ভাই আপনাদের পাশে থেকে কাজ করব। আপনাদেরকে অনেক ধরনের ষড়যন্ত্র করতে পারে, অনেকে অনেক ধরনের মিথ্যা প্রলোভন দেখাতে পারে। আমি মনে করি এখানে আপনারা যারা এসেছেন কাউকে এই ষড়যন্ত্র কেউ তাকে আপনাদেরকে দ্বিধাদ্বন্দ্ব দিতে পারবে না। আপনারা সবাই ঐক্যবদ্ধ আছেন, ঐক্যবদ্ধ আছেন না? তাই মনির ভাই, রশিদ ভাই সহ যারা এখানে এসেছেন, আপনারা তারা অনেক পরিশ্রম করে অনেক কষ্ট করে এই অনুষ্ঠানের আয়োজন করেছেন, এই জন্য তাদেরকে কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই। এবং আমি কথা দিচ্ছি, আমি নির্বাচিত হলে আপনাদের এই যে যতগুলো এই সদর উপজেলার যে নয়টা ইউনিয়নের একাশিটা ওয়ার্ডের সকল কর্মী, আমি আপনাদের বিপদে আপদে সবকিছুতে আমাদের আমাকে আপনাদের পাশে পাবেন। এই আহ্বান রেখে আগামী পাঁচ তারিখ আপনারা শুধু সমর্থন দিলে হবে না, যে এখানে সমর্থন দিয়ে চলে গেলেন হবে না, আপনারা কিন্তু আপনাদের পরিবারের সকলকে, আপনাদের সমর্থক যারা আছেন সবাইকে নিয়ে ভোট কেন্দ্রে গিয়ে ভোট প্রয়োগ করতে হবে। যদি ভোট কেন্দ্রে গিয়ে ভোট প্রয়োগ না করেন তাহলে কিন্তু আমি নির্বাচিত হইতে পারবো না। তাই আপনাদের কাছে আমি আহ্বান রাখছি, আপনারা সবাই আগামী পাঁচ তারিখ সারাদিন নৌকা মার্কায় ভোট, আমার পাঁচ তারিখ সারাদিন মোটরসাইকেল মার্কায় ভোট দিয়ে নির্বাচিত করেন। ইনশাল্লাহ ইনশাল্লাহ বিজয়ের পরে আপনাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ সবাইকে।